আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে আপনার ফলজ চারা। আমাদের দেশের মানুষ কিন্তু এখন অধিকাংশ মানুষ এখন হচ্ছে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, শুধু আমাদের খাদ্য অভ্যাসগুলো খারাপ বিধায়। আমরা যদি হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের খাদ্য তালিকায় যদি আমরা হচ্ছে ফল ফলাদি যদি হচ্ছে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা হচ্ছে শারীরিকভাবে কিন্তু হচ্ছে আমরা সুস্থ সবল থাকতে পারবো। তা না হলে কিন্তু হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু এখন অধিক পরিমাণ হচ্ছে সব রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, শুধু আমাদের খাদ্য অভ্যাস খারাপ বিধায়। আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো হচ্ছে আমাদের দেশে পাওয়া যায়, এগুলো হচ্ছে আমাদের অনেক চড়া দাম দিয়ে হচ্ছে কিন্তু এগুলো আমাদের কিনে খাওয়া লাগে। তাই আমরা হচ্ছে এত চড়া দাম দিয়ে হচ্ছে ফলগুলো হচ্ছে আমরা কিনে আর খাবো না। আমরা নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ আমরা এগুলো হচ্ছে রোপণ করব, তাহলে আমাদের দেশের মানুষ এগুলো খুবই স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। আমি যে গাছটা দেখাতে যাচ্ছি চার থেকে সাড়ে চারশো টাকা কেজি। তাহলে হচ্ছে আমরা এগুলো কিভাবে কিনে খাবো বলেন? আমরা যদি একটি থেকে দুইটা গাছ আমরা বাসায় যদি হচ্ছে লাগান, তাহলে কিন্তু হচ্ছে আপনাদের বাসার চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যাবে। আরো হচ্ছে আপনাদের আত্মীয় স্বজনদেরকেও হচ্ছে আপনার ফলগুলো হচ্ছে খাওয়াতে পারবেন। তাই আমি চাই আমাদের দেশে এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করুক। যারা বাসা বাড়িতে আছে তারা হচ্ছে এগুলো নিয়ে রোপণ করুক, বাসার ছাদে রোপণ করুক, বিভিন্ন ভাবে এগুলো হচ্ছে রোপণ করুক, যাতে আমাদের দেশের মানুষ এগুলো ফলগুলো খেতে পায়। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এগুলো হচ্ছে বিদেশি ফল, এই যে রুবি লঙ্গান। ফলের সাইজ গুলো দেখেন, এগুলো খাতি এত পরিমাণ স্বাদ, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ স্বাদ এই ফলটার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার রুবি লঙ্গান, এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার ফলে ভরা। এগুলো ফোর সিজন লঙ্গান, এগুলো কিন্তু হচ্ছে আপনারা বিদেশি ফল, এগুলো লিচুর একটি উপজাতি, কিন্তু এগুলো বাইরের দেশের, এগুলো আমাদের নিজেদের দেশের না। এগুলো সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে। এই সাইডে একটু দেখাই দেন ফলগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার অনেক বড় বড় সাইজ হয়ে থাকে। এগুলো কিন্তু সব ম্যাচুর হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আবার নতুন করে গাছে কিন্তু সব মুকুল চলে আসে। এরকম বারো মাস কিন্তু হচ্ছে আপনার গাছে ফল ফুল অবশ্যই হচ্ছে আপনাদের লেগে থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সাইডে ভিয়েতনামি মালটা। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। তাহলে এগুলো কেন আমাদের দেশের মানুষ যে এত হিয়ালি করে লাগাতে, আমি এটাই বুঝি না। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগুলো কিন্তু চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি। তাই আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন, বাসা বাড়িতে রোপণ করতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, বিভিন্ন ভাবে আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন বিভিন্ন ফল ফুল, বিভিন্ন জাতির গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাধবীলতা, এই যে দেখেন ফুল মাধবীলতা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর কিন্তু ফুলগুলো।
আপনারা এই দেখেন, এগুলো কিন্তু হচ্ছে লঙ্গানের হচ্ছে সব মুকুল সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন মুকুল সহ গাছ, আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মনে করেন হচ্ছে আপনার সব ফল সহ। এই যে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পিং পং লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পিং পং লঙ্গান, হোয়াইট longan, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে। আপনারা চাইলে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না লেবু। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে নেট কমলাও বলে থাকে অনেকেই, এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফল হয়ে আছে, এগুলো ফল সহ কিন্তু আপনারা নিয়ে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারিওয়ান মালটা। এই দেখেন আল্লাহর কি নিয়ামত দেখতে পাচ্ছেন। এই তিনটি ফল হচ্ছে আপনার এক কেজি। এই দেখেন এই তিনটা ফল কিন্তু এক কেজি, এত বড় বড় হচ্ছে হয়ে থাকে। আর এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো দেখেন, ফলের সাইজ গুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গাছ এগুলা। আপনাদেরকে আরো দেখাচ্ছি আমি বট গাছ, একটা বনশি বট গাছ আছে। এই যে দেখেন, যারা শৌখিন মানুষ হচ্ছে খুবই সেন্সিটিভ যারা মানুষ, তারা কিন্তু হচ্ছে বট গাছগুলো শোপিস হিসাবে হচ্ছে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বিশ বছর অধিক কিন্তু বয়স এই গাছটার, এই বট গাছটার। এই যে দেখতে পাচ্ছেন বিশ বছরের চেয়ে কিন্তু বেশি বয়স এই গাছটার। এই যে দেখেন কত সুন্দর ঝোপালো, কত সুন্দর হচ্ছে বট গাছ এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন খুবই পুষ্টিকর একটি ফল সুইট লেমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা খেতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসের জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা হচ্ছে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনারা বিভিন্ন ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি হচ্ছে সিডলেস লেবু। এই লেবুগুলা কিন্তু কোনো দানা হয় না, আর এগুলো বারো মাস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন মাথায় ফুল, এই যে দেখেন আবার হচ্ছে ছোট সাইজ হচ্ছে মাথায় ফুল, এই যে আবার ছোট সাইজ হচ্ছে, এই যে দেখেন, এই দেখেন আবার দেখতেছেন হচ্ছে বারো মাসে কদবেল, এই দেখেন ফল সহ কিন্তু কদবেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পটল সবেদা, এটা বারো মাসি পটল সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। বিভিন্ন জাতের এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি থাই আমড়া, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা একটু দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ফলন হয়ে থাকে, এগুলো বারো মাস হয়ে থাকে। এই যে দেখেন মাথায় ছোট এই এক সাইজ খাওয়ার মতন হয়ে গেছে, বিভিন্ন সাইজের আমরা কিন্তু হচ্ছে আপনারা গাছে ধরে আছে। এগুলো হচ্ছে আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের আরেকটি কদবেল গাছ। এই যে দেখেন সব ফল ধরে আছে, এই দেখেন সব ফল ধরে আছে কিন্তু, এই দেখেন সব কিন্তু ফল ধরে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু সব ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সব ফল সহ পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং কমলা। এই যে দেখেন দার্জিলিং কমলা, দার্জিলিং আছে, এই যে এই সাইডে হচ্ছে ভিয়েতনামি আছে। এগুলো নিয়ে কিন্তু হচ্ছে আপনারা রোপণ করতে পারবেন। আপনারা এই যে দেখবেন, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আপনার বাঁশ গাছ, এটা আপনার ভ্যারাইটিটা দেখেন, এই যে দেখেন এর ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন। এগুলো নিয়ে হচ্ছে আপনারা অফিসের সামনে, বাসার সামনে এগুলো কিন্তু নিয়ে রাখতে পারেন। এগুলো বাসার সৌন্দর্য, অফিসের সৌন্দর্য অনেক গুণে কিন্তু বৃদ্ধি করে। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এগুলো একদম হলুদ হয়ে যায় ফলগুলা, একদম হচ্ছে ফলগুলো এই যে এরকম হয়ে যায়, একদম আপনার এরকম হয়ে যাবে সেম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। আপনারা চাইলেন কিন্তু এগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে কামরাঙা, বারো মাসে কামরাঙা, এই যে থাই মিষ্টি জাতের কামরাঙা, এটা বারো মাস হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফলজ গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই মালয়েশিয়ার জনপ্রিয় ফল আপনার ডুরিয়ান ফল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার ডুরিয়ান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলবের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এইসব গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই ডুরিয়ান গাছে। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, পুষ্টিগুণে ভরপুর একটি ফল আপনার এই ডুরিয়ান ফল। এর গন্ধটা কিন্তু হচ্ছে আপনার খুবই মারাত্মক গন্ধ এই ডুরিয়ান ফলের। যারা হচ্ছে এই ফলগুলো খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ সুস্বাদু একটি ফল আপনার এই ডুরিয়ান ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ডুরিয়ান ফলের গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন, এমনকি হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছের ভেতরে আপনি চার ধরনের হচ্ছে মশলার হচ্ছে ফ্লেভার পাবেন। আপনার হচ্ছে মশলা এই পাতাগুলো যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে ঘষে যদি দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার চার ধরনের মশলাগুলো না দিলেই কিন্তু চলবে, শুধু হচ্ছে গাছের পাতাগুলাই আপনার হচ্ছে দিলেই হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা বলি অল মশলা। এর মশলাটার এত হচ্ছে পরিমাণ ফ্লেভারের, এর আপনার হচ্ছে একটি পাতা নাকে শুকলে হচ্ছে চার ধরনের ফ্লেভার কিন্তু হচ্ছে আপনি এই পাতা থেকে পাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অল মশলাগুলো নিতে চান আমার কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে আপনার অল মশলা আছে। যে দেখেন হিউজ পরিমাণ হচ্ছে মশলা আছে আমার কাছে, এই যে দেখেন হিউজ পরিমাণ মশলা আছে, আপনারা নিতে পারবেন। আপনারা পাইকারি হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন মালা আপেল, এই যে খুবই জনপ্রিয় একটি ফল মালা আপেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে মালা আপেলের। তাই যে সকল ভাইরা হচ্ছে মালা আপেলগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন হেভি হচ্ছে আপনার সুস্বাদু একটি ফল এই মালা আপেল। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আমি আপনাদের হচ্ছে আমি এই যে বেডে দেখাতে যাচ্ছি এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই হচ্ছে আপনার সেই মালয়েশিয়ার জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে ফলটা। আপনারা কিন্তু কয়েকটা জাতের হচ্ছে রামবুটান কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের বিগ সাইজের দেখেন আমার কাছে হচ্ছে রামবুটান আছে, ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে কলবের গাছ। এই সাইডে আসেন, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, খুবই হচ্ছে জনপ্রিয়। এই যে এক পাটি নিয়েছে, এই বিশ পিস দিছি এক পাটির, এতে এক সাইড করে রাখছি। এই যে ঢাকার এক পাটি নিয়েছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন আমার কাছে, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। এই যে এই সাইডে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ রামবুটান। এগুলো হচ্ছে সবই হচ্ছে কলবের। এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু কলবের। বি জিরো আছে। এই যে দেখেন এই সাইডে হচ্ছে আপনার, এই দেখেন এই সাইডে হচ্ছে গাছগুলো দেখেন আমার মাথা ছাড়া কত বড় বড় চারা, বিগ সাইজের বিগ সাইজের চারা। যারা মনে করেন হচ্ছে রামবুটান হচ্ছে বাগান করতে চান তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে আমার ই দিয়ে আছে, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার পিঙ্ক কালারের রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন। এই সাইডের হচ্ছে এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এগুলো কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ, তাই এখনই হচ্ছে আপনার গাছগুলো রোপণ করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।